দেখ, আমরা খুঁজতে খুঁজতে সেই আল্লাহর সাথে দেখা করা মালের দেখা পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন তো আপনি? তাহলে আপনি এই চুলগুলা যে বড় হয়ে গেছে, এই চুলগুলা কাইটা একটু আমরা ঠিক করে দিতাম, সাইজ করে দিতাম।
আমি কাটিনি স্যার, আমার ছিল না, এখন স্যার।
কি কি সমস্যা? কি
সমস্যা কি?
আল্লাহর বিধানে কোথাও বলা আছে যে আপনার এত বড় চুল রাখলে বা এই জটা রাখলে কোনো উপকার আছে, কাটে ফেলালে কোনো ক্ষতি আছে?
কাটে ফেললে ক্ষতি হতে পারে।
কি ক্ষতি হবে বলেন?
ছিল না, আসলো কেন?
আল্লাহ পাক জানে নাকি? আল্লাহর সাথে বলে আপনি দেখা হয় বলেছিলেন, আল্লাহর সাথে দেখা কবে কখন হয়েছে?
ওখানে দেখা সবসময় দেখা
কখন দেখা হয়েছে আল্লাহর সাথে বলেন? সবসময় বলতে কখন সেটা?
এসব চলে নিয়ে আকারে।
আজকে দেখা হয়েছে? কত বড় বড় আল্লাহর ওলি আলেম থাকতে যারা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, তারই আল্লাহর সাথে দেখা হয় না, আপনার কেমনে দেখা হলো বলেন? বলেন, আমাকে একটু বলেন, আজকে দেখা হয়েছে আল্লাহর সাথে? বলেন, কথা বলেন না কেন? আল্লাহর সাথে
আল্লাহর সাথে দেখা হয়
আজকে দেখা হয়েছে? তাহলে কবে দেখা হয়েছে আল্লাহর সাথে? দেখা হয়েছে কবে বলেন?
সময় দেখা হয়
সবসময় দেখা হয়। তাই আল্লাহ এত বড় বড় নবী রাসূল দুনিয়া থেকে সবাই চলে গেল, কারোর সাথে আল্লাহর দেখা নাই, খালি আপনার সাথে দেখা হয়ে গেল।
সব। আপনিও আল্লাহ, এই
তাই কয় এটা কোনোদিন হয় আমি আল্লাহ হইতে পারি? আল্লাহ তো আল্লাহ, আল্লাহ একজন, এই গোটা জাহানের মালিক একজন, হ্যাঁ, দ্বিতীয় কেউ তো হইতে পারে না।
এই মানুষ
তাহলে আসেন, আপনাকে আমরা পরিষ্কার করে দেবো ইনশাআল্লাহ। দেন উঠেন, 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 এখানে, হ্যাঁ এখানে বসেন, বসেন, বসেন। কটা গায়ে দিয়েছেন? আপনি আল্লাহর সাথে দেখা করেন। এত পৃথিবীতে এত লোক থাকতে কেউ আল্লাহ দেখতে পায়নি এবং তো সবচেয়ে শ্রেষ্ঠ ছিলেন মুসা আলাইহিস সালাম, আল্লাহর সাথে যিনি কথা বলতেন। হ্যাঁ, এটা খুলেন, খুলেন, আমরা আপনাকে নতুন পোশাক দিয়ে দিব, খুলেন, খুলেন। না, কোনো সমস্যা নেই, কথা বুঝেন না, অন্য আল্লাহর উপরে কেউ নাই, কথা বুঝতে হবে। আপনার এই ময়লার কারণে দেখেন জটা হয়ে গেছে, ময়লার কারণে খালি এগুলো খালি ময়লা।
কেউটা ছিল এই ফুলটা।
আপনার দেহ আরো ভালো হয়ে যাবে। হ্যাঁ, এই যে যা আছে না হাড্ডি মাড্ডি বাড়া গেছে এই চুলের কারণে, ময়লার কারণে। আপনি ফ্রেশ হয়ে যাবেন ইনশাল্লাহ। দেখুন জটার কি অবস্থা, খালি ময়লার কারণে এই জটা হয়েছে, অন্য কোনো সমস্যা? এই লোকে খারাপ লাগতেছে না এই জটার কারণে? অনুমতি হয়ে গেছে জায়গার থেকে।
না।
দেখি দেখি, আল্লাহ পাকের কোনো হাদিসে কি লেখা আছে যে এরকম বড় চুল রাখলে আপনার কোনো উপকার আছে বা কোনো ক্ষতি আছে? এরকম লেখা আছে কোথাও? এরকম লেখা নাই তো। দেখেন খালি ময়লার কারণে এই অবস্থা হয়ে আছে, খালি ময়লা,
মাজারে ঢুকতে হবে, মাজার
খালি ময়লার কারণে এই পরিবেশ হয়ে আছে, অন্য কিছুই না। চুলের অবস্থা দেখুন,
মাজার ফাঁকা করতে হবে আগে।
চুলের কারণে এই লোকটির দেহই খায় ফেলাইছে চুলের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আসলে আল্লাহ পাক এরকম মানুষগুলা কেন এভাবে বানিয়েছেন আর কেন এইভাবে রাখিছে আল্লাহই জানে। দেখুন তো অন্তত 6 কেজি 5 কেজি জট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কোথায়?
সব কাজ করতে থাকে বাবা গুলা ডাক দেখে লোক এত বড় চুল, আরে ডাক দে তাই করছি। আরে দেখতে পারো তো ডাক দিব আমিও তো তাই তো তাই তো তোমার পেছনে তো এই করতে পারবো কত তাইলে এগুলো।
দেখুন তো এখন আপনি কত সুন্দর লাগছে মুরব্বী, ভালো লাগছে না? মাথা পাতলা হয়ে গেছে। হ্যাঁ, এখন ভালো লাগছে না? এখন সুন্দর হয়ে গেল দেখেন, হ্যাঁ ফ্রেশ। খালি ময়লার কারণে আপনার মাথাতে অবস্থা হয়েছিল, কোথায় 6 কেজি জ্বর টাঙাইলে বেড়াচ্ছেন, এটা বুঝতে পারছেন? দেখে ছাড়েন, ধরেন, সমস্যা নেই। এত বড় বড় কেন লোক আপনার? বলেন মুরব্বী, কথা বলেন না কেন? কাটেন না, ভালো মানুষ তো এভাবে থাকতে পারে না, এভাবে তো লোক রাখা নিষেধ। আল্লাহর হাদিসে এরম বলা আছে যে আপনি লোক রাখা যাবে না, কিন্তু কোথাও কি বলা আছে যে হলো আপনার চুলের এত বড় রাখতে হবে, এরকম বলা আছে? বলেন দেখি। এখন আপনার কাছে পাতলা পাতলা লাগতেছে না? পাতলা লাগতেছে না? মনে হচ্ছে মাথার পিছনে পাতলা হয়ে গেছে। হ্যাঁ, দেখুন আপনার চেহারাটা এখন সুন্দর হয়ে যাবে আল্লাহর রহমতে। কোথায় এই 6 কেজি জটলে ঘুরে বেড়াচ্ছেন খালি গোসল না করার কারণে, আর এই মাথার ময়লা আপনার হওয়ার কারণে এই অবস্থা হয়েছে। হ্যাঁ, অন্য কিচ্ছুই না। হ্যাঁ, কিছু আছে নাকি এর মধ্যে? টাকা পয়সা কিছু নাই? আজকে তো ঘুম হবি। হ্যাঁ, সে একবার খারাপ হন দেখি, খারাপ হন, হ্যাঁ?
আমার তো মনে হয় জটালিয়া শোয়াও কষ্ট হইতো, এদিক ওইদিক হয়তো কষ্ট হইতো। হ্যাঁ, বসেন বসেন বসেন, এখানে বসেন।
আসসালামু আলাইকুম ভাই। আমাদের এই সংস্থা mad clean organization, আমাদের এই কাজগুলা যেগুলো আসলে মানসিক ভারসাম্যহীন, যারা আসলে নিজে নিজের কাজ করতে পারে না, সেসব লোকদের আমরা যে কাজটি করাচ্ছি আর কি, তা আপনাদের কেমন লাগতেছে?
যাও
অ্যাকচুয়ালি এই যে পদক্ষেপটা আপনারা নিয়েছেন, এই পদক্ষেপটা আমাদের খুবই ভালো লাগছে।
বসো।
কারণ এরা যে এইভাবে এতগুলো চুল নিয়ে, পায়ের নখ, তারপরে ধরেন যে পোশাক আশাক নোংরা করে চলাফেরা করে, এই উদ্যোগটা যে আপনারা সুন্দরভাবে নিয়েছেন এর জন্য আমরা কৃতজ্ঞ। আমাদের খুব ভালো লাগছে। আর ইনাদেরও স্বস্তি পাবে চলাফেরা করে, এরাও খুব আনন্দতে থাকবে।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
আসলে ওনাকে আগে দেখলে আসলে এইরকমই হয় ভারসাম্যহীন মানুষগুলা। আগে দেখলে কেমন লাগতো, আজকে ইনি ঘুম পেরে বহুত আরাম পাবে। অন্তত 6 কেজি চুলের একটা জট ছিল, আমরা ওনাকে পরিষ্কার করে দিলাম। তবে উনি আমাকে এর আগে বলেছে আল্লাহর সাথে নাকি দেখা করে আসছে, বলেছে আমি আল্লাহর সাথে, আবার একটু আগে বলছে আল্লাহর সাথে দেখা করে আসলাম। এত বড় বড় নবী রাসূল ছিল দুনিয়াতে, কেউ আল্লাহর সাথে দেখা করতে পারেনি, কিন্তু আল্লাহর সাথে উনি দেখা করছে।
কাজও করে না তো, আপনার মনে করে গড রাখলেই আল্লাহর ওলি, বুঝলেন?
হ্যাঁ,
গডটাই আল্লাহর ওলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
ইয়ে করে নি। খাড়া হন, হ্যাঁ, খাড়া হন।
তবে আল্লাহ পাকি ভালো জানেন কেনই বা এই মানুষগুলোর এই অবস্থা করে রেখেছেন। তবে আমার জীবনে আমি প্রথম শুনলাম যে উনি আল্লাহর সাথে দেখা করেছে, আল্লাহর সাথে দেখা হয় ওনার। হয়তো আজ থেকে আর আল্লাহর সাথে আপনার দেখা হবে কিনা জানি না। খুলেন, খুলেন, নিজে খুলেন, হ্যাঁ খুলেন, নিচেরটাও খুলেন, খুলেন, নিচেরটাও খুলেন। আপনি এত সুন্দর মানুষ, এত নোংরা অবস্থায় ছিলেন, হ্যাঁ, কিন্তু আজকে আপনার ঘুম হবে, দেখেন তো কেমন ঘুম হয়।
শান্তি পাবো তো মামা, ঘুম তো সেই ঘুম হবে মামা।
দেখে ভয় করে, ভয় করে না। বসো, বসে বের করো, বসো। হুম হুম আচ্ছা খুলুক, খুলুক, এটা তুলে দাও, তুলে দাও, দাও, এগুলো দিয়ে দিও, ভালো আছে। হুম, স্যান্ডেল দিছে, স্যান্ডেল স্যান্ডেল আনিচ্ছি। এই যে গেঞ্জিটা গায়ে দিল। আরে মামা, এখন ভালো লাগছে না? এখন কোন রকম খারাপ লাগছে কি? আমার সাথে কথা বলো, খারাপ লাগছে? হ্যাঁ, আমি জানি, মানে তোমার মনের খবর কি আমি জানি, তোমার ভিতরে কি হচ্ছে আমি জানি, বলো। হ্যাঁ, ভালো, দেখ, আলহামদুলিল্লাহ ভালো, সবই ভালো লাগছে তো ভালো। হ্যাঁ, ঠিক আছে না? আজ থেকে বহুত আরাম পাওয়া গেলে, রিল্যাক্সে ঘুমাবে, ঠিক আছে? হ্যালো ভিউয়ার্স, নাটোর, রাজশাহী, নওগাঁ জেলার মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং ইনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন। ইনার বর্তমান লোকেশন আরানি রেল স্টেশন, রাজশাহী।
আমাদের চ্যানেলের নাম mad clean organization.
এখানে যেহেতু ভাতের ব্যবস্থা নাই, আমরা ইনাকে খাবার দিয়ে দিলাম।
এখানে তো